বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব আরব কান্ট্রির জন্য প্রয়োজনীয় আরবি শব্দ। প্রথমটি হচ্ছে আনা মানে আমি। ইনতা অর্থ হচ্ছে তুমি বা আপনি। ইনতি মানে হচ্ছে তুমি বা আপনি, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। নাহনু মানে হচ্ছে আমরা। ইনতুম আনতুম মানে হচ্ছে তোমরা বা আপনারা। হুয়া মানে হচ্ছে সে বা তিনি। হিয়া অর্থ হচ্ছে সে বা তিনি, মহিলাদের ক্ষেত্রে। জীব অর্থ হচ্ছে দাও বা দেওয়া। শিল অর্থ হচ্ছে লও। সুফ অর্থ হচ্ছে দেখো। ফি আছে বা আছেন। মাফি নাই বা নেই। লা না। আইওয়া বা নাম অর্থ হচ্ছে জি বা হ্যাঁ। কাবির অর্থ হচ্ছে বড়। সাগির অর্থ হচ্ছে ছোট। তাআল আসো।
বাররা অর্থ হচ্ছে বাহিরে। রোহ যাও বা যাওয়া। এমশি চলো। জোয়া ভিতরে। সগল কাজ। শাউই করা। নোম ঘুম। গুম উঠো। সাদিক বন্ধু। জেইন ভালো। কয়েস অর্থ ভালো। কেইফ কেমন বা কিভাবে। মাফি কয়েস ভালো না, মন্দ। তাইয়ব ঠিক আছে। এস মানে কি। ওয়েন বা ফেন মানে হচ্ছে কোথায়। লেশ কেন। মিতা কখন বা কবে। কাম কত। ময়া অর্থ হচ্ছে পানি। আক্কিল অর্থ হচ্ছে খাওয়া। সওম অর্থ হচ্ছে রোজা। হাম্মাম অর্থ হচ্ছে বাথরুম। হার মানে গরম। বারিদ মানে ঠান্ডা। আলিয়াওম অর্থ হচ্ছে আজ। বুকরা হচ্ছে আগামীকাল। আমস মানে হচ্ছে গতকাল। গেবল আমস গত পরশু। বাত বুকরা আগামী পরশু। তাবান ক্লান্ত। দুব্বা মোটা। তয়েল লম্বা। কাসির বা গাসির খাটো। কাতির বা কেতির অর্থ হচ্ছে অনেক বা প্রচুর। ওয়াজিদ বা ওয়াজেদ অর্থ হচ্ছে বেশি। গোরফা অর্থ হচ্ছে রুম বা কক্ষ। সাক্কার অর্থ বন্ধ করা। ইফতা অর্থ খোলা। খালাস অর্থ শেষ বা সমাপ্তি। ফন্দুক অর্থ আবাসিক হোটেল। মাতাম অর্থ খাওয়ার হোটেল। গিদ্দাম অর্থ সামনে। ওয়ারা অর্থ পিছনে। ফোক অর্থ উপরে। তাহাত অর্থ নিচে। ইয়াসার অর্থ বামে। ইয়ামিন অর্থ ডানে। তরিক অর্থ রোড বা রাস্তা।